Dhaka metro রেলে এখন প্রতিদিন চলাচল করছেন কম বেশি 3 লাখ মানুষ। প্রতিদিন প্রায় 1.5 থেকে 1.75 কোটি টাকার টিকিট বিক্রি হচ্ছে এবং মেট্রো রেল এরই মধ্যে মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। আর এরই ধারাবাহিকতায় মেট্রো রেলের যে এমআরটি লাইন 6 বা বাংলাদেশের প্রথম যে মেট্রো রেল, সেই মেট্রো রেলকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণের কাজ এরই মধ্যে চলছে। 2025 সালের মধ্যে কমলাপুরের 2025 সালের জুনের মধ্যে কমলাপুর পর্যন্ত ট্রেন চলবে। আর নতুন খবর হলো, এবার এই রেল সম্প্রসারণ হচ্ছে, অর্থাৎ এমআরটি লাইন 6 সম্প্রসারণ হচ্ছে টঙ্গী পর্যন্ত, অর্থাৎ টঙ্গী স্টেশন পর্যন্ত সম্প্রসারণ করা হবে বর্তমান যে মেট্রো রেল এমআরটি লাইন 6। যদিও বিভিন্নভাবে বলা হচ্ছে যে আশুলিয়া পর্যন্ত এটি হওয়ার কথা ছিল, কিন্তু আশুলিয়াতে ফিজিবিলিটি স্টাডিজে এটি একটা করা হয়েছিল, কিন্তু সেটি মেট্রো রেল আশুলিয়া থেকে এদিকে করা হবে, এমআরটি লাইন 6-এর সাথে যুক্ত হবে, সেটি সিদ্ধান্ত হয়নি। সেখানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, তাই সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে। তবে এমআরটি লাইন 6কে টঙ্গী পর্যন্ত যে বর্ধিত করা হবে সেই সিদ্ধান্তটি আগে থেকেই ছিল এবং সেভাবেই কিন্তু মেট্রো রেলের ডিপো এলাকায় একটি প্রস্তুতিও রাখা হয়েছে এবং সেই ডিপো এলাকায় কিন্তু একটা মেট্রো রেলের জন্য যেই তিনটা লাইন, যদি যারা মেট্রো রেলের 1 নম্বর স্টেশন অর্থাৎ উত্তরার যে উত্তর স্টেশন যেটি দিয়াবাড়িতে, সেই স্টেশন পার হয়ে ডিপো এলাকার দিকে গেলে একটা চিত্র সবাই দেখতে পাবেন যে সেখানে কিন্তু তিনটি লাইন গিয়েছে মেট্রো রেলের ডিপোর দিকে এবং সেখানে একটি মাঝখান দিয়ে একটা বর্ধিত লাইন রয়েছে প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মতো। সেই বর্ধিত লাইনটাই আসলে টঙ্গীর দিকে যাবে। এখন সেটির ফিজিবিলিটি স্টাডি চলছে এবং ফিজিবিলিটি স্টাডি যদি সমীক্ষা শেষ হয়ে যায় তাহলে কোন দিক দিয়ে কিভাবে যাবে সেটি নির্ধারণ হবে এবং সেটি নির্ধারণ হয়ে যাওয়ার পরেই কিন্তু কাজটি শুরু হবে। যেটি আমি বলছিলাম যে এই যে বর্তমান উত্তর স্টেশন থেকে ডিপোর দিকে গেলে, মেট্রো রেলের ডিপোর দিকে গেলে এই যে নিচ দিয়ে গেলে একটা চিত্র চোখে পড়বে, এই যে তিনটা লাইন চলে গেছে, এই তিনটা লাইনের মধ্যে দুই দিকের লাইনটা কিন্তু মেট্রো রেলের ডিপোতে গিয়েছে, একটি ওঠার এবং আরেকটা নামার, এই দুই লাইন চলে গিয়েছে মেট্রো রেলের ডিপোতে। আর এই যে মাঝখান দিয়ে যে লাইনটা দেখছেন, এই লাইনটাই কিন্তু একটি বর্ধিত লাইন হিসাবে তৈরি করে রাখা হয়েছে, যেটি টঙ্গীর দিকে সম্প্রসারণ করা হবে এবং এই জন্যই বলা হচ্ছে যে মেট্রো রেল টঙ্গী পর্যন্ত যাবে। তো যেটি জানানো হয়েছে সম্প্রতি যে এটি সমীক্ষা চলছে, কিভাবে কোন দিক দিয়ে করলে যাত্রীদের সুবিধা হবে, যাত্রী বেশি হবে, বেশি এলাকা কাভার করবে এবং যেহেতু এখানে দুটি বড় প্রকল্প পড়বে, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েকে ক্রস করতে হবে, আবার বিআরটিকেও ক্রস করতে হবে, ফলে এই দুটি প্রকল্পকেও ওভারল্যাপ করে কিভাবে এটি তৈরি করা যাবে এবং বর্তমান যে বাড়িঘর পড়বে সেগুলোও কিভাবে কি হবে, সেই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু সমীক্ষা হচ্ছে এবং এই সমীক্ষা শেষেই এটি নির্মাণের জন্য যে চূড়ান্ত ঠিকাদার নিয়োগ করা, সেই ঠিকাদার নিয়োগ করে এটি নির্মাণ করা হবে। তবে এটি খুবই ভালো ব্যাপার যে একেবারে এটি হয়ে গেলে কিন্তু একেবারে টঙ্গী থেকে এমআরটি লাইন 6-এ একেবারে কমলাপুর পর্যন্ত চলে যেতে পারবেন মানুষ এবং এটি একটি বড় সংযোজন হবে। এই যে যাওয়ার সময় একটি সুন্দর দৃশ্য দেখিয়েই আপনাদেরকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।